স্ট্রবেরি আপনার রেড অস্ট্রেলিয়ান আছে, আপনার ক্যালিফোর্নিয়া আছে।
হ্যাঁ,
ক্যালিফোর্নিয়া বলতে লাভ যে স্ট্রবেরিটা, হ্যাঁ লাভ যে স্ট্রবেরিটা।
লাভ স্ট্রবেরি,
আর অস্ট্রেলিয়ান রেডটা, এটা অ্যাকচুয়ালি রেড সিম্পল যেরকম অস্ট্রেলিয়ান। আর হলুদটাও আমার কাছে আছে।
হলুদ স্ট্রবেরি।
সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নম্বরে।
তো বন্ধুরা, অনেক ভিডিও করেছি। তো শীতকালে যে মেন যে আকর্ষণ স্ট্রবেরি, আমরা স্ট্রবেরি বাজারে দেখে থাকি। তো দেখুন, আমি স্ট্রবেরি গাছ দেখা দেখে চলে এসেছি। দাদা, আপনি কোন নার্সারিতে আছে এবং কি স্ট্রবেরি কি আছে একটুখানি বলুন।
স্ট্রবেরি আপনার রেড অস্ট্রেলিয়ান আছে, আপনার ক্যালিফোর্নিয়া আছে।
হ্যাঁ,
ক্যালিফোর্নিয়া বলতে লাভ যে স্ট্রবেরিটা, হ্যাঁ লাভ যে স্ট্রবেরিটা।
লাভ স্ট্রবেরি,
আর অস্ট্রেলিয়ান রেডটা, এটা অ্যাকচুয়ালি রেড সিম্পল যেরকম অস্ট্রেলিয়ান। আর হলুদটাও আমার কাছে আছে।
হলুদ স্ট্রবেরি। তো এটা কি ভ্যারাইটি?
হুম আছে। এটা অস্ট্রেলিয়ান রেড।
Australian red. এইগুলো ফল কবে আসবে মোটামুটি?
এগুলো ফল শীতকালে বেশি হয়, বর্ষাকালে একটু কম হয়।
বর্ষাকালে সময়। এটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, দাম আছে দশ টাকা, দশ টাকা
দশ টাকা মাত্র। এটা কি মানে হোলসেল রেট নাকি না
না পাইকারি রেট দশ টাকা।
পাইকারি রেট দশ টাকা
তবে যদি কোনো নার্সারি ম্যান চাষি এসে যদি কেউ নেয়, ওনাদের জন্য দশ টাকা।
ওনাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, শুধু এসে নেওয়ার জন্য দশ টাকা।
আর যারা অনলাইনে নেবে?
অনলাইন নেওয়ার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকা।
অনলাইনে কুড়ি টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা।
তো দেখান আর একটু দু একটা স্ট্রবেরি দেখান।
ক্যালিফোর্নিয়া আছে দিকে, এই যা দেখছেন সব ক্যালিফোর্নিয়া।
ক্যালিফোর্নিয়া
হুম, আর ক্যালিফোর্নিয়া অ্যাকচুয়ালি দেখলে বোঝা যায় পাতাগুলো একটু চওড়া হয়।
পাতাগুলো চওড়া হয়,
হ্যাঁ, একটু চওড়া হয় পাতাগুলো। যারা অ্যাকচুয়ালি ক্যালিফোর্নিয়া চেনে তাদেরকে আর বলতে হবে না।
তাদের বলতে হবে না। এখানে মোটামুটি কত হাজার স্ট্রবেরি গাছ আছে?
ক্যালিফোর্নিয়া আছে আপাতত পঁচিশ হাজার, টোটালে এক লাখ স্ট্রবেরি স্টক আছে, এক লাখ।
এক লাখ স্ট্রবেরি আছে। মানে হোলসেল রেটে সবাই যারা নিতে পারবে, মানে নিতে পারবে। প্রচুর স্টক, প্রচুর।
আর ক্যালিফোর্নিয়াটা মেন সমস্যা হলো ক্যালিফোর্নিয়াটার রেটটাও একটু বেশি, ওটা চল্লিশ টাকা।
কিরকম দাম এটা? কেন এটার দাম বেশি কেন?
ওটার দাম বেশি, এটার আপনার মানে খেতেও ভালো, মিষ্টিও ভালো।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি ওটা তো পুরো অবিকল লাভ, অবিকল লাভ যেরকম সেরকম।
সেই রকম।
হুম হুম।
আর এখন নিলেই এটা ফল আসবে কত?
এটা আপনার এই ধরুন ডিসেম্বরের দিকে কিছু কিছু ফল আসবে, সামনে বছরে আপনার ফুল সিজন, ফুল সিজন।
সামনের বছর ফুল, মানে এই বছরে আর হবে না,
ডিসেম্বরের দিকে অল্প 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 আসবে, দু চারটে দু চারটে, হুম অল্প অল্প আসবে।
মানে এই বছর ডিসেম্বরে অল্প অল্প আসবে। আর এটা কি বেসিক্যালি কি পুরো শীতকালেই হয়?
হ্যাঁ, শীতকালে, শীতকালে।
শীতকালে হয়। তো দাদা আরেকটা জিনিস বলবো, আমি এখন কোন নার্সারিতে দাঁড়িয়ে আছি,
এখন আপনি আছেন রিমা নার্সারিতে।
কিভাবে আসবে যদি লোকজন আসে?
রিমা নার্সারী হলো এটা চাকলা হরিণখোলা বাজার, হরিণখোলা বাজারের পাশেই আমার নার্সারি। যদি কোনো নার্সারি ম্যান এবং চাষি পাটি শিয়ালদা হয়ে আসেন কিংবা বনগাঁ হয়ে আসেন, হাবড়া স্টেশনে নামতে হবে।
হ্যাঁ,
হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটাল থেকে, হাবড়া হসপিটালের ওখান থেকে আপনার স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড। ওখান থেকে আপনার চাকলা লোকনাথ মন্দিরের অটো, চাকলা লোকনাথ মন্দিরের অটোতে বলবেন চাকলা লোকনাথ মন্দির যাব। চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, রিমা নার্সারী।
ফোন নাম্বারটা বলে দিন।
আমার number seven four three one nine four nine six eight one.
এই স্ট্রবেরি ছাড়া আর কি কি গাছ আছে?
Strawberry ছাড়া মানে আরো আকর্ষণীয় আকর্ষণীয় গাছ আছে, all fruit plant।
All fruit plant, তাও কি কি আছে একটু দেখাতো দেখাতো। তো দাদা এটা কি গাছ আছে?
এটা হলো লাল তেঁতুল।
ওকে, লাল তেঁতুল গাছ এমনি তেঁতুল গাছের মধ্যে তফাৎটা বুঝবো।
তফাৎটা অতটা বোঝা যায় না। লাল তেঁতুলটা অ্যাকচুয়ালি এটা কিরকম, মানে ভিতরটাও লাল, হুম, উপরটা এমনি মানে সিম্পল আপনার তেঁতুল যেরকম হয় ওরকম, কিন্তু ভিতরটা লাল।
হ্যাঁ, ভিতরটা লাল।
হুম, ভিতরটা লাল আর খেতেও মিষ্টি।
আর এগুলোর দাম কেমন রাখছে?
এর দাম রাখছে একশো টাকা।
একশো টাকা। এখানে কত রকমের ফুল দেখতে পাচ্ছি, কত রকমের ভ্যারাইটি?
এখানে আছে, ওটা আছে বল সুন্দরী, এটা আছে আপনার ভারত সুন্দরী, এধারে আছে আপনার বাউ, বাউ বলতে যেটা গ্রিন।
বাউ, হ্যাঁ, এগুলোর দাম কিরকম কি আছে?
এর আপাতত দাম আছে আপনার পনেরো টাকা।
কোনটা?
হ্যাঁ, সবকটা পনেরো টাকা, পনেরো টাকা।
সব কটাই পনেরো। এগুলো কি পেয়ারা আছে?
এটা আছে আপনার রেড ডায়মন্ড। এই রেড ডায়মন্ডের দাম আছে আপাতত আপনার কুড়ি টাকা। হুম, এসব সব গাছে বাঁধা আছে, ম্যাচুরিটিও হয়ে গেছে কাটার মতো, এবং স্টকেও আছে।
তো এগুলো রেড ডায়মন্ড মোটামুটি রেডি।
হুম, রেডি আছে।
আর রেড ডায়মন্ড আগে চারশো পাঁচশো ছিল, এখন সেখানে কুড়ি টাকায় নেমে গেছে।
জার্মিশন এখন বেশি হচ্ছে, জার্মিশন বেশি হচ্ছে এবং মানে চাষিরাও বেশি এ হচ্ছে, বেশি হয়ে গেছে।
এটা কি গাছ আছে?
এটা রামলঙ্গন লেবু,
রামলঙ্গ। এটা তো মাদার গাছ। এর চারা কিরকম কি আছে, দাম রাখছেন?
হ্যাঁ, মাদার গাছ, একশো টাকা আছে, সাদা বস্তার প্যাকেট একশো টাকা।
সাদা বস্তার প্যাকেট একশো।
হুম,
এটা কি আছে দাদা?
এটা ভিয়েতনাম মালটা,
এর দাম কিরকম কি রাখছেন?
এর দাম রাখছি আপাতত মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
শুধু এই গাছটার বয়স এক বছর, ফল দেখেন গাছটাতে।
প্রচুর ফল,
এটা আমার মাদার প্লান্ট, প্রত্যেকটা ডালে ফল দেখেন।
প্রচুর ফল, প্রচুর। এগুলো কত বড় করে হবে আরো?
এ সবে তো হয়েছে এগুলো, এই একটা যেমন দেখতে পাচ্ছেন এত বড় হয়েছে, তার এখনো ম্যাচুরিটি হয়নি, এই ডিসেম্বরের দিকে হবে।
ডিসেম্বর, ডিসেম্বর তো পেরিয়ে গেছে জান। ঠিক আছে। এগুলো কি জাম আছে?
এগুলো আপনার কেজি টেন, যেগুলো থাইকিং বলে, হুম, কেজি টেন, সব মাদার প্লান্ট।
থাই কি? এগুলো কি মানে সাইজগুলো কি অনেক বড় বড় হবে?
সাইজগুলো বলতে কেজি টেন যেটা বলে না, দশটায় এক কেজি, দশটায় এক কেজি।
হ্যাঁ, দশ টাকা।
দাম কিরকম রাখছেন এগুলো?
এর দাম রাখছি আপনার আমার দেড়শো টাকা।
এটা কি ডুমুর আছে দাদা?
এটা ফাইভ ফিঙ্গার।
Five finger.
আচ্ছা, ফাইভ ফিঙ্গারে আমি একটা জিনিস দেখিয়ে দিই, অনেকে ফাইভ ফিঙ্গার নিয়ে একটু সমস্যায় পড়ে, ফাইভ ফিঙ্গার থ্রি ফিঙ্গারটা নিয়ে একটু সমস্যায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ কিরকম?
ফাইভ ফিঙ্গারের স্যাম্পলটা দেখেন, এক দুই তিন চার পাঁচ, অবিকল পাঁচটা আঙুলের মতো দেখেন খাঁচ আছে।
হুম হুম একদম
অনেকে নিয়ে অনেকে বলে দাদা ফাইভ ফিঙ্গার থ্রি ফিঙ্গার বুঝতে পারি না। ফাইভ ফিঙ্গার একটা দুটো তিনটে চারটে পাঁচটা, গাছে ফলও আছে।
একদম প্রচুর, হ্যাঁ ফলও আছে। আর এর পাশেরটা থ্রি ফিঙ্গার নাকি?
হ্যাঁ, এটা থ্রি ফিঙ্গার, দেখতে বুঝতে পারছেন, একটা দুটো তিনটে।
Three finger. এটা কি লেবু আছে?
এটা হচ্ছে আপনার এ সুইট যে কমলা, সুইট যে কমলা, এটা মিষ্টি হয় খুব, গাছে ফল দেখেন।
সুইট কমলা। এরকম কি দাম রাখছেন এগুলো?
এর দাম রাখছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর ফাইভ ফিঙ্গার?
ফাইভ ফিঙ্গার আছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর এই লেবুগুলো কি ভ্যারাইটি?
এই লেবুগুলো আপনার বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। এখানে আপনার দার্জিলিং জয়েন্ট আছে, দার্জিলিং আছে, ওধারে আছে আপনার হলুদ মালটা আছে।
কিরকম কি দাম রাখছেন এগুলো?
ও দাম রাখছি আপনার পঞ্চাশ টাকা। আর ছোট প্যাকেটের দার্জিলিং জয়েন্ট আছে একশো টাকা, দার্জিলিং আছে একশো টাকা। চারা এদিকে সব রেডি আছে, মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি করে চারা সব রেডি আছে।
সবটা রেডি।
হুম,
এগুলো কি সুইট কমলা নাকি?
না, এটা হলো আপনার যে কামকট, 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 ওটাও কামকট।
কামকট। কামকট লেবু এটা? এটাও কামকট। কামকটের দাম কেমন রাখছেন?
এই আপনার পঞ্চাশ টাকা।
এগুলো, এই লেবুগুলো
এটা আপনার ইয়েলো যে মিশরীয় যে হলুদ মালটা,
এর দাম কি রাখছে?
সাদা প্যাকেটের বস্তার মাল পঞ্চাশ টাকা।
বস্তা মাল পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এটা কি জাম আছে?
এটা আপনার লাল জামরুল, হ্যাঁ, যেটা রেড, রেড যে জামরুল, একশো টাকা, একশো টাকা।
লাল জামরুল একশো।
ইন্ডিয়ান মৌসুম্বি, হুম, এর দাম আছে পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান মৌসুমি, এর দাম? ইন্ডিয়ান মৌসুমি পঞ্চাশ টাকা। এগুলো এটা কি আছে?
এটা আছে আপনার বাড়ি ওয়ান মালটা, হুম, গাছে ফুল,
এখন এখন ফল, লেবুর ফল মোটামুটি সিজন শেষের পথে, আবার ফের শুরু হয়ে গেছে।
হ্যাঁ আছে, হ্যাঁ শুরু হচ্ছে আবার।
এর দাম কত রাখছে?
ও বাড়ি ওয়ান মালটা আপনার তোমার তিরিশ টাকা।
এটা কি আছে?
এটা আপনার আছে আপনার যে হলুদ মালটা একটা আছে মিশরীয়, মিশরীয় যে হলুদ মালটা দেখালাম, এটা হলো মালটাই আর একটা ভ্যারাইটি, মানে পাকিস্তানি যে মালটাটা,
পাকিস্তানি মাল। দাম কত রাখছে?
এর দাম রাখছে একশো টাকা, একশো টাকা।
একশো।
হ্যাঁ হ্যাঁ, ওটা যে দেখালাম ওই আপনার হ্যাঁ লাল তেঁতুল দেখালাম, মাদার প্লান্ট।
এটা কি তেঁতুল আছে?
এধারে আছে ওই লাল তেঁতুল, ওধারে ওটা আছে মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
হুম হুম।
এইটা
এটা এটা আছে আপনার যে ইয়ে বাদাম বলেন আপনার যে মানে বাক্স বাদাম, যেটা বাক্স বাদাম একশো টাকা, মাত্র একশো টাকা।
বাক্স বাদাম। বাক্স বাদামের দাম কত?
এধারে আছে আপনার ওই মানে গন্ধরাজ লেবু, গন্ধরাজ।
ঘন্টা আসলে
অনেকে গন্ধরাজ মিল করতে পারে না, আমার কাছে বড় চারা আছে, এই দেখেন গাছে ফলও আছে, গাছে ফলও আছে, বড় বড় চারা আছে, তিন ফুট চার ফুট হাইট,
দাম কত এগুলো?
একশো টাকা, মাত্র একশো টাকা, সাদা বস্তার প্যাকেটের।
সাদা বস্তা। আর এগুলো কি আমার গাছ আছে?
এটা মিয়াজাকি,
দাম কি আছে?
এর দাম আছে আপাতত দেড়শো টাকা।
দেড়শো। আর এই কাঁঠাল?
ও কাঁঠাল এগুলো এলা, এগুলো এখান থেকে আমরা গ্রাফটিং করি।
হ্যাঁ। তো বন্ধুরা আমি মোটামুটি আপনাদের ঘুরে দেখালাম।
একটাকে একটা, এই একটা আছে মিষ্টি কামরাঙা, সুইট যে কামরাঙা, গাছটার বয়স এখন এক বছর হয়নি, ফল দেখেন।
মিষ্টি কামরাঙা, দাম কত এটা? প্রচুর ফল, প্রচুর ফল। এই তো বন্ধুরা দেখুন আজকে মোটামুটি যোগাযোগ করবেন আর কীরকম কি রেসপন্স পাচ্ছেন সেটা।